শুরু করছি তোমাদের নতুন আরেকটা অধ্যায়ের প্রথম টপিক। তোমরা নিশ্চয়ই এতগুলো অধ্যায় পড়ে বিভিন্ন শক্তির সম্পর্কে ধারণা পেয়েছো। প্রথম অধ্যায় তাপ শক্তি, তারপর আলোক শক্তি, চৌম্বক শক্তি এবং সবশেষে তড়িৎ শক্তির সম্পর্কে জেনেছি আমরা। আমাদের বেঁচে থাকার জন্য এই শক্তিগুলোর খুব প্রয়োজন। এই অধ্যায়ে চলো আমরা জেনে নেব এই তাপ শক্তি কোথায় কোথায় ব্যবহার করা হয়। তোমরা নিশ্চয়ই জানো যে শুধুমাত্র এই পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে, কিন্তু এর কারণ কি? এর সবচেয়ে বড় কারণ হলো সূর্য। সূর্য থেকে পৃথিবীর অবস্থান এমনই এক জায়গায় যে এখানে প্রাণ সৃষ্টি হওয়ার জন্য বা থাকার জন্য প্রয়োজন মতো তাপ শক্তি এসে পৌঁছয়। তাহলে বুঝতে পারছো বেঁচে থাকার জন্য তাপ শক্তির কতটা প্রয়োজন। কিন্তু শুধুই কি বেঁচে থাকার জন্য? ভেবে দেখো তো, আমাদের চারপাশে কত ধরনের কাজ করতে এই তাপ শক্তির প্রয়োজন হয়। সকাল থেকে উঠে রাত পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের খাবার খাই। এর মধ্যে বেশিরভাগ খাবারই আমাদের রান্না করে খেতে হয়। আর এই রান্না করার কাজে আমরা গ্যাস বা উনুন ব্যবহার করি। গ্যাস বা উনুনের সাহায্যে আমরা তাপ শক্তি দিয়ে খাবার রান্না করি। আর কোথায় কোথায় তাপ শক্তি লাগে? রাতে অন্ধকার হয়ে গেলে আমরা বাড়িতে যে আলো জ্বালাই বা গরম লাগলে যে পাখা চালাই, এর জন্য লাগে বিদ্যুৎ। আর এই বিদ্যুৎ তৈরির জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয় তাপ শক্তিকে। স্কুলে যাওয়ার আগে কিংবা কোথাও ঘুরতে যাওয়ার আগে আমাদের জামার ভাঁজকে মসৃণ করার জন্য আমাদের আয়রন বা ইস্ত্রি ব্যবহার করতে হয়। বর্তমানে ইলেকট্রিক বা বৈদ্যুতিক ইস্ত্রির ব্যবহার বাড়লেও এখনো বহু লন্ড্রিতে কয়লা পুড়িয়ে লোহার ইস্ত্রি গরম করা হয়। আচ্ছা, একটু ভেবে দেখো তো, এই তাপ শক্তির ব্যবহার আর কোথায় কোথায় আমরা খেয়াল করেছি? আমাদের ঘর বাড়ি তৈরির জন্য যে ইট লাগে, সেই ইট কিভাবে তৈরি হয় জানো? এই ইট তৈরি হয় ইট ভাটায়। এই ইট ভাটায় মাটি পুড়িয়ে ইট তৈরি হয়, আর এই কাজে তাপ শক্তির প্রয়োজন হয়। একই রকম ভাবে মাটির কলসি, হাঁড়ি ও অন্যান্য বাসন কিংবা বিভিন্ন মূর্তি বানাতে তাপ শক্তি ব্যবহার করা হয়। তোমরা হয়তো শুনে থাকবে পোড়া মাটির এইসব জিনিসপত্রকে টেরাকোটাও বলা হয়। ধাতুর তৈরি বিভিন্ন জিনিসপত্র তৈরি করতেও ব্যবহার করা হয় তাপ শক্তি। তোমরা নিশ্চয়ই জানো কামারশালায় লোহার জিনিসকে গরম করে সেগুলোকে পিটিয়ে বিভিন্ন আকার দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন ধাতুর জিনিস তৈরির সময় সেগুলোকে গলিয়ে বিভিন্ন ছাঁচে ফেলে আকার দেওয়া হয়। গয়নাও ঠিক একইভাবে বানানো হয়।
তোমরা হয়তো এখন যাতায়াতের জন্য পেট্রোল, ডিজেল বা বিদ্যুৎ চালিত গাড়ির ব্যবহার দেখেছো। একটা সময় তাপ শক্তিকে যাতায়াতের কাজে লাগানো হতো। ভাবছো তো কিভাবে? একটা সময় পর্যন্ত ট্রেন চালানোর জন্য স্টিম ইঞ্জিন ব্যবহার করা হতো। এই স্টিম ইঞ্জিনে জল ফুটিয়ে বাষ্প বা স্টিম তৈরি করা হতো, আর এই বাষ্পের শক্তিতেই চলতো স্টিম ইঞ্জিন। আর স্টিম তৈরি করা হতো কয়লা পুড়িয়ে। তোমরা ভেবে অবাক হবে যে চিকিৎসাতেও এই তাপ শক্তি কাজে লাগে। বিভিন্ন জীবাণু খুব বেশি উষ্ণতায় বেঁচে থাকতে পারে না, তাই অপারেশন করার আগে ছুরি, কাঁচি এবং অন্যান্য যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে গরম জলে ডুবিয়ে রাখা হয়। তাহলে তোমরা জানলে যে তাপ শক্তিকে কোন কোন কাজে লাগানো হয়। এছাড়াও তোমরা হয়তো নিজেদের আশেপাশে তাপ শক্তির আরো অনেক ব্যবহার দেখতে পাবে। তাপ শক্তির পাশাপাশি বর্তমানে তড়িৎ শক্তিও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। চারিদিকে তাকালেই আমরা তড়িৎ শক্তির ব্যবহার দেখতে পাই। তাহলে বুঝতেই পারছো যে এই তড়িৎ শক্তি আমাদের জীবনে কতটা প্রয়োজন। পরের ভিডিওতে আমরা তড়িৎ শক্তির ব্যবহারগুলো জেনে নেব। চলো তবে পরের ভিডিওতে।